বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো সাপ্তাহিক শুক্রবার হিসেবে কয়েকটি অর্থনীতি বিষয়ের কথা এবং ইউনূস, এই ডেভিল ইউনূস যে অত্যন্ত দুরভিসন্ধিমূলক চক্রান্তের মধ্য দিয়ে বিএনপি জামাতকে মুখোমুখি করে নিজে দীর্ঘদিন ক্ষমতায় থাকার কৌশল নিচ্ছে সে বিষয়ে। তার বিষয় তার আগে প্রথমেই বলে দিচ্ছি যে আজকে আপনারা শুনেছেন যে আজকে ঢাকায় একাধিক বেশ বড় বড় মিছিল হয়েছে এবং আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের মিছিল হয়েছে, স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে রাজপথ। আগের সেই দিন আর নেই। বিশ পঁচিশ জন তিরিশ চল্লিশ জন মিলে একটা ঝটিকা মিছিল করা, এখন শত শত বা হাজারের অধিক লোক মিছিলে সামিল হচ্ছে, ব্যানার নিয়ে স্লোগান দিচ্ছে। একে একে সেদিন ধানমন্ডিতে, তার আগে গুলিস্তানে, সেদিন বনানীতে, আজকে তেজগাঁয়ে, এইভাবে করে আমাদের কর্মীদের মধ্যে, কিছু কর্মীদের মধ্যে যেই ভয়ভীতি ছিল তা কেটে গেছে। ইনশাআল্লাহ এইভাবে মিছিলে মিছিলে একদিন বড় আকারের ভূকম্পন সৃষ্টি হবে। আরেকটি বিষয় আপনারা জানেন যে গতকাল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের এক প্রশ্নে বলেছেন যে তারেক রহমান যদি চায় তাহলে ট্রাভেল ডকুমেন্ট দেবে, যেহেতু তার পাসপোর্ট নেই। এখন কথা হচ্ছে, তারেক রহমান একজন ব্রিটিশ নাগরিক, তার পরিবারের প্রায় সবাই ব্রিটিশ পাসপোর্টধারী, তিনি সহ। অতএব সে তো ব্রিটিশ পাসপোর্ট দিয়েই বাংলাদেশে আসতে পারে, তার ট্রাভেল ডকুমেন্ট করার নেওয়ার প্রশ্ন আসবে কেন? এগুলি একটা নাটক। কারণ এই দলটি, এই দলের নেতারা সবসময় সত্য ধামাচাপা দিয়ে তারপর মানুষকে বোকা বানানো, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তারেক রহমান বহু বছর আগেই, এখন থেকে আরো দশ বছর আগে, দশ বছরের বেশি সময় আগে সে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করে তারপর ব্রিটিশ পাসপোর্ট নিয়েছেন। তার স্ত্রী, তার মেয়ে, তার স্ত্রী সেদিন এসে গেছে, সেও ব্রিটিশ পাসপোর্ট নিয়ে এসে গেছে। এখন এই নাটক করে তো পার পাওয়া যাবে না। তাকে তো বাংলাদেশে রাজনীতি করতে হলে ব্রিটিশ নাগরিকত্ব তাকে ছাড়তে হবে। তাকে যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে হয়, তাকে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করে আবারও পাসপোর্ট নিয়ে, আবারও এনআইডি নিয়ে তারপর ভোটার হতে হবে। তারপর সে মনোনয়নপত্র কিনতে হবে, নিতে হবে। তো এটা তো উনি তার এই সুখের মানে রাজ্য লন্ডনের মতো জায়গায় থাকেন, রাজপ্রাসাদে থাকেন, রাজকীয় গাড়িতে চড়েন, রাজকীয়ভাবে প্রাইভেট সিকিউরিটি নিয়ে, যেখানে তাকে তার এই সিকিউরিটি, এখন সে যে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকেন, তাকে সেই নিরাপত্তা বেষ্টনী মেনটেন করতে মাসে কোটি টাকা খরচ করতে হয়।
তো তার এসব ছেড়ে সে বাংলাদেশে আসবে, আর বাংলাদেশে এসে তারপর আবার ওগুলি ফেরত পাবে, তা তো আর হবে না। তো বাংলাদেশে তখনই সে নিয়ে আসবেন যদি আসে, যদি তার প্রধানমন্ত্রী হওয়ার এসে প্রধানমন্ত্রীর শপথ নিতে পারেন। সেই জন্যই আমি বলি, সাত মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না। তিনি তার কর্মীদেরকে নিয়ে সবসময় এক্সপেরিমেন্ট করবেন, তোপের মধ্যে রাখবেন, যা যায় কর্মীদের উপর, সমর্থকদের উপর দিয়ে যাবে। কিন্তু রাজনীতি করতে হলে সভা সমাবেশ করতে হয়, নেতৃত্ব দিতে হয়, প্রয়োজনে জেল খাটতে হয়। তিনি তা করবেন না, কারণ তিনি এখন বেহেশতে আছেন। বাংলাদেশের রাজনীতি দোজকের সমান, এর মধ্যে তিনি আসতে চান না। অতএব তার দলের যারা আছে তারা রিমোট কন্ট্রোলের নেতা, প্রবাসী নেতার নেতৃত্বেই কাজ করতে হবে। তারা তাদের নেতার চেহারা দেশের মাটিতে তার নেতার সাথে করমর্দন করা, এগুলি তারা করতে পারবে না। এটা শেখ হাসিনার পক্ষেই সম্ভব। নিশ্চিত মৃত্যু জেনেও, নিশ্চিত জেল জেনেও একাশি সালে দেশে ফিরেছিলেন, আবার দুই হাজার সাত সালে দেশে ফিরেছিলেন। আসতে দিতে চাননি, জোর করে এসেছেন। আর এখন ডাকে কবে আসবেন, একবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলে, একবার প্রধান উপদেষ্টা বলে, কালকে তৌহিদ হোসেন বলে পররাষ্ট্র উপদেষ্টা, কখন আসবে? সবাই হাত তুলে বসে আছে তাকে সাদর সম্ভাষণ জানানোর জন্য। সে তো মনে মনে হাসে যে আমি কি তোমাদের মতো এত বোকা যে আমার এই সুখের রাজ্য ছেড়ে আমি রাস্তাঘাটে গিয়ে মিটিং মিছিল করো, সভা সমাবেশ করো, তারপরে যদি কোনো মতে কিছু না হয় আবার জেলের ঘানি টানাও, এত বোকা আমি না। এই হলো তারেক জিয়া।
তার মা খালেদা জিয়া তাকে পাঠিয়েছে নিরাপদ রাখার জন্য। উনি নিরাপদে আছেন। উনি নির্বাচনে না যাওয়ার, দুই হাজার আট সালে নির্বাচনে না যাওয়ার পক্ষে ছিল খালেদা জিয়া, শুধুমাত্র ছেলেদেরকে রক্ষা করার জন্য, রাজনৈতিক স্বার্থ বিসর্জন দিয়ে, দলীয় স্বার্থ বিসর্জন দিয়ে, আপোষহীন নেত্রী, তৎকালীন সেনা বাহিনীর সাথে আপোষ করে তার দুই ছেলেকে পার করে দিয়ে তারপরে নাকে খত দিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন, আপোষহীন নেত্রী। তো এখন অনেক নাটক দেখা যাবে। কয়েকদিন আগে শুনেছেন এই আসতেছে, বাড়ি ঠিক করছে, কেউ কেউ বাড়ি দেখতে যায়, বাড়ির কাজ দেখতে যায়, কোথায় কি হয়েছে, এরকম নাটক আরো হতে পারে। কিন্তু সোনার চাঁদ দেশে আসবেন না, এত পাগল সে হয় নাই, অনিশ্চয়তার মধ্যে আসার। এত পচা রাজনীতি তারেক জিয়া করে না। তারেক জিয়া নিশ্চিত রাজনীতি করে। ওখানে বসেই যেহেতু মাসে শত শত কোটি টাকা তার ইনকাম আছে, তো কেন আসতে যাবে, এইসব ঝামেলার মধ্যে যাবে, দরকার নাই তো। যাই হোক, তা তার ব্যক্তিগত ব্যাপার। আপনার অর্থনীতি আসলে কি বলবো, অর্থনীতি দিয়ে বলার কিছু নাই, আপনারা নিজেরাই টের পাচ্ছেন। বাজারে যাচ্ছেন, তরি তরকারি কিনছেন, মাছ মাংস কিনছেন, জিনিসপত্র কিনছেন, এদিক ওদিক যাচ্ছেন, সব কিছুতেই আপনারা লোকজন, দেশের মানুষ কিভাবে অর্থনৈতিকভাবে নির্যাতিত হচ্ছে, কিভাবে মানুষ শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, সেই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন। প্রত্যেকের কাছে এই পেইন্স আছে, ব্যথা আছে। তবে গত কয়েকদিন আগে আপনারা চার পাঁচ, হ্যাঁ গত সপ্তাহে সম্ভবত আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম এই রেমিটেন্স নিয়ে। বলেছিলাম, দেখেন মাস যখন শেষ হয়ে যায় তার একদিন আগে বা দুই দিন আগে, এই এক দুই দিনের মধ্যেই তারা অলৌকিকভাবে একটা কৌশল করে যে রেমিটেন্স বাড়িয়ে দেখানো হয়। তিরিশে আগস্ট, একত্রিশে আগস্ট মাস তো, তিরিশে আগস্টে দুইশো একুশ কোটি টাকা ডলার টাকা দুইশো একুশ কোটি ডলার ছিল রেমিটেন্স। মাত্র একদিনে দুইশো একুশ কোটি টাকা যদি হয়, দৈনিক সাত কোটি, সেভেন পয়েন্ট থ্রি জিরো, চার সোয়া সাত কোটির একটু বেশি দৈনিক গড়ে আসে। আর ওই একদিনে দেখানো হয়েছে একুশ কোটি। একত্রিশে আগস্টে বাংলাদেশে একুশ কোটি ডলার দেখানো হয়েছে। তাতে গড়ে গিয়ে দুইশো একচল্লিশ কোটি দেখিয়েছে গতবার, তাও কম, মানে অনেক কম, গত মাসের থেকে তার আগের মাসের থেকে অনেক কম। রেমিটেন্সের এখন বাটা, এটাকে সামাল দিতে পারছে না। আমি আগেই বলেছি রেমিটেন্সের যে মাঝখানে জোয়ার চলে, এগুলো হলো বাংলাদেশ থেকে টাকা, এই ঘুষের টাকা, অবৈধ টাকা, চাঁদাবাজির টাকা, এগুলি টাকা বিদেশে পাঠায়া ওই টাকাটাকে আবার রেমিটেন্স হিসেবে যারা যারা পাঠায় নিয়ে এসে এটারে হোয়াইট মানি দেখে, এটা তো আর ট্যাক্স দিতে হয় না, উল্টা বোনাস পায় আড়াই পার্সেন্ট। তো এই করে এই হলো রেমিটেন্সের কাজ কারসাজি। দেখেন আরেকটা কারসাজি করলো কি, মানে মিথ্যাচার করলো কি, গত বছরে বাংলাদেশ ব্যাংক পরিচালনা ব্যয় তার বিভিন্ন বিভিন্ন থেকে ট্যাক্স বা সার্ভিস চার্জ বা বিভিন্ন টাকা খাটিয়েছে, সেখানে সুদ পেয়েছে, এইভাবে মিলে গত বছরের রায় আয় ছিল চল্লিশ হাজার কোটি টাকা, উনচল্লিশ হাজার সামথিং, ধরেন চল্লিশ হাজার কোটি টাকা। এবছর আয় করেছে তেত্রিশ হাজার কোটি টাকা। আর মিডিয়াতে জানানো হয়েছে এই বছর গত বছরের থেকে এই বছর পনেরো শতাংশ বেশি আয় করেছে কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। কয়েকদিন আগে আপনারা শুনেছেন, কত চার পাঁচ মাস আগে ইউনূস জাপানে গিয়েছিল, এসে বলছে আমি এক লক্ষ লোক পাঠাবো। অথচ গতকালকের রিপোর্ট হলো গত ছয় মাসে একজন লোক জাপানে যায় নাই, একজন লোক গত ছয় মাসে জাপানে পাঠাইতে পারে নাই, যায়নি কাজের জন্য। এখন দেখেন কোথায় যাচ্ছি আমরা। প্রতি বছর গড়ে দশ থেকে এগারো লাখ, কোনো কোনো বছর তেরো লক্ষ আমাদের কর্মী বিদেশে গেছে। গত ছয় মাসে দেড় লাখ লোক বিদেশে যায় নাই। ছয় মাসের কথা কেন বলছি? কারণ আপনি যদি এক বছর হিসাব ধরেন সেটা হবে না। আগের ধরেন জুলাই পর্যন্ত যে প্রস্তুতি ছিল, সেই বুকিং ছিল, সেটা তো পরের ছয় মাসও সেই লোকগুলি গেছে, সেগুলি তো আওয়ামী লীগ সরকারের আমলে। সেটা বাদ দিয়ে আমি শুধু ছয় মাসের হিসাব চিত্রটা দেখালাম। যে ছয় মাসে ছয় লক্ষ লোক যাওয়ার কথা ছিল বিদেশে, বিভিন্ন দেশে, সেখানে এক দেড় লক্ষ লোকও যায় নাই।
এই হচ্ছে সামান্য কিঞ্চিত বাংলাদেশের অর্থনীতির চেহারা। আপনারা তো জানেন যে প্রতিদিনই প্রায় ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, সুন্দর নির্বাচন হবে, শ্রেষ্ঠ নির্বাচন হবে। একদিকে এটা বলছে, এটা বিএনপিকে এটা দিয়ে ধোকা দিচ্ছে, বিএনপি খুশিতে বগল দাবাচ্ছে, ওইদিকে জামাতকে লাগিয়ে দিয়েছে তোমরা দাবি দাওয়া করো, কারণ জামাত চায় না নির্বাচন হোক, তারা যে সুবিধা এখন পাচ্ছে সেই সুবিধাটা তারা হারাতে চায় না। আর ইউনূস চায় না নির্বাচন হোক, নির্বাচন হলে তাকে যেতে হবে, অন্যভাবে তো যেতে হবে, সেটা আমি বাদ দিলাম। স্বাভাবিক প্রক্রিয়ার দৃষ্টি, যেগুলো সাধারণ দৃষ্টিগোচরে আসে, নির্বাচন হলে তাকে যেতে হবে। তো যেই লোক একটা ব্যাংকের এমডির পদ, চাকরির পদ, গ্রামীণ ব্যাংকের নিয়ম হচ্ছে ব্যাংকের ব্যাংকিং আইন নিয়ম আইনে এক ব্যক্তি ষাট বছর হলে তারপর আর সে চাকরি করতে পারে না। উনি একাত্তর বছর বয়স হয়েছে, এগারো বছর, নির্ধারিত সময়ের চেয়েও এগারো বছর বেশি হয়েছে, তারপর উনি চাকরি ছাড়বেন না। এটার জন্য ডক্টর কামাল হোসেন সহ বড় বড় আইনজীবী সহ উনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত চ্যালেঞ্জ করেছে, টিকে নাই। সর্বোচ্চ আদালত থেকে সে বাতিল হয়ে গেছে। সেই লোক রাষ্ট্রের ক্ষমতা, রাষ্ট্রের প্রধান নির্বাহী, সেই ক্ষমতা ছেড়ে দিবে বললেই এটা কেউ বিশ্বাস করে? আর সে সেই লোক। হ্যাঁ, একটা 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 কারণ থাকতে পারে যে যথেষ্ট হয়েছে, এখন আর নাই তেমন কিছু, মানে কসলিয়ে রস যা নেয়ার সবই নিয়েছে, এখন শুধু আছে আপনার চামড়াটা, আর এখন আছে শুধু বদনামের ভাগিদার হওয়া। আর দিনে দিনে এগিয়ে প্রকাশিত হবে, তিক্ততা বাড়বে। হয়তো এই বিবেচনায় উনি চিন্তা করতে পারে তত তাড়াতাড়ি সম্ভব চলে যাওয়া যায় ভালো, কিন্তু না, আমার যুক্তি হচ্ছে যে উনি যেটা করেছেন, ওনার যে লক্ষ কোটি টাকার সম্পদ বাংলাদেশে গড়েছেন, জমি জমা কিনে, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, এই ডিজিটাল ওয়ালেট, গ্রামীণ ফোনের বিশাল অঙ্কের টাকা, আরো কত যে ওনার কি আছে, এগুলি লিস্ট বিরাট ফর্দ করা যায় একটা দুই পৃষ্ঠার। এগুলি তো সরকারিভাবে বাজেয়াপ্ত হবে, এগুলি তো সরকার নিয়ে নেবে ওনার কাছ থেকে। এবং উনি তো আন্তর্জাতিকভাবে একজন লোভী, স্বার্থপর এবং দুর্নীতিবাজ হিসাবে প্রমাণিত হবেন। একবার তো প্রমাণিত হয়েছে। তো চোর না শুনে ধর্মের কাহিনী একটা কথা আছে। তো আমেরিকানদের তো ওইসবের দরকার না, তাদের স্বার্থের দরকার। তো সেই জন্য তাদের স্বার্থ হাসিলের জন্য তাকে এনে বসিয়ে দিয়েছে, সেটাও ঠিকমতো করতে পারে নাই। তো এখন ওই যে লোভ তো আর সংবরণ করতে পারছে না, যার জন্য ট্যাকটিক্যালি বিএনপি আর জামাতের মধ্যে প্যাচ লাগিয়ে দিয়ে নির্বাচনটাকে একটা পর্যায়ে যায় স্থগিত করা। যা আওয়ামী লীগ ছাড়া জামায়াত ইসলামী কোনো দিনও, কারণ যেই শক্তি গত এক বছরে তারা অর্জন করেছে, যেইভাবে তারা সরকারের রন্ধ্রে রন্ধ্রে ঝেঁকে বসেছে, তারা শুধুমাত্র আওয়ামী লীগের হুমকি থাকলেই তারা একত্রিত হয়ে কিছু করার চেষ্টা করবে। তা না হলে তারা বিএনপিকে এক বিন্দু তারা ছাড় দিবে না। সেক্ষেত্রে নির্বাচন তারা ঠেকিয়ে দিবে, কারণ তাদেরকে সিট পেতে হলে বিএনপির দয়া পেতে হবে। বিএনপি ক্ষমতায় এসে তাদের সমস্ত সুবিধা বাতিল করে দিবে, লোকজনকে বের করে দিবে, সরাইয়া দিবে গুরুত্বপূর্ণ বছর, তারা আবার সেই নিঃসঙ্গ হয়ে যাবে। বিএনপি তো জামাতকে তখনই টানে যখন তার স্বার্থের প্রয়োজন। জামাত বিএনপির কাছে তখনই যায় যখন তার স্বার্থের প্রয়োজন। এখন তার শর্ত হচ্ছে বিএনপি, স্বার্থ হচ্ছে বিএনপির সাথে না গেলে তার স্বার্থ সংরক্ষিত থাকবে, বিএনপির সাথে গেলেই, বিএনপিকে ছাড় দিলেই সে নিঃস্ব হয়ে যাবে সরকারি ক্ষমতায়। এটা নিশ্চয়ই জামাত করবে না। সো তারা নিজেরা নিজেরা এই একটা দ্বন্দ্বের মধ্যে আছে। ইউনূস এই দ্বন্দ্বকে বিএনপিকে বলবে আমি আছি, নির্বাচন আমরা করবই, জামাতকে বলছে তোমরা এগিয়ে যাও, পরিস্থিতি তৈরি করো, আমার নির্বাচন খারাপ পরিস্থিতির মধ্যে তোমরা তো আমার আসল দল।
জামাতের সাথে তাদের অরিজিনালি জামাতের সাথে ইউনূসের মেটিকুলাস ডিজাইনটা ছিল জামাতকে সহ, বিএনপি ছিল সহযোগী শক্তি, আর মূল পরিকল্পনার মধ্যে ছিল জামাত। তারা এই ইয়াটা করছে। তো ইউনূস আর জামাত তো একই জিনিস, জঙ্গিরা তো একই জিনিস, তাদের প্রতিনিধি। আমেরিকা যেমন সারা বিশ্বে যেখানে যেখানে প্রয়োজন আইএসকে তারা সমর্থন দিয়ে আসাদকে পদচ্যুত করেছে, দেশ ছাড়া করেছে, গাদ্দাফিতে হত্যা করেছে, ইয়েমেন শেষ করে দিয়েছে, আফগানিস্তানে তালেবানের বিরুদ্ধে আইএসকে লাগিয়ে দিয়েছে, আইএসের আইএসের পক্ষ নিয়েছে। তো এখানেও তার তারা আমেরিকানরা তার স্বার্থে এই জঙ্গিদেরকে সাথে নিয়েছে। তখন আর কোনো সমস্যা, জঙ্গি তখন আর জঙ্গি না, জঙ্গি তখন হলো মডারেট ইসলামী দল। সো এইরকম একটি দোলাচলের মধ্যে রাজনীতি মানে একটা অংশ দোল খাচ্ছে। তো আগেই বলেছি, এই কাহিনী তো আমাদের যুবরাজ প্রবাসী নেতা তারেক জিয়া জানে, খুব ভালোভাবেই জানে, যার জন্যই সে আসি আসি বলে আর আসছে না, আসবেও না। আর ইউনূস যতদিন পারে তাদেরকে এইভাবে বাটপারি করে নিজের ক্ষমতায় থাকবে। আর বিএনপিকে, বিএনপি বলে মাঝে মাঝে, এখনো তো বলে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, শুধু মুখে বলে না, ভেঙে বলে না। তো ষড়যন্ত্রটা কে করতেছে? ইউনূস করতেছে। এমনও হতে পারে একটা সময় আসতে পারে, হয়তো আসবে, এই বিএনপি আওয়ামী লীগ যখন মাইর শুরু করবে, আওয়ামী লীগ যখন ধাওয়া শুরু করবে, বিএনপি নিজের পিঠ বাঁচানোর জন্য বিএনপিও একই কাজ করবে, যেটা ইউনূস জামাতরা আমেরিকানরা পাঁচই আগস্ট যেভাবে ঘটিয়েছে, বিএনপি সামিল হয়েছে তার সাথে, ওই আবারও বিএনপি হয়তো তার পিঠ বাঁচানোর জন্য সামিল হতে পারে। রাজনীতির খেলা বড়ই চমৎকার, কে কখন কাকে দৌড়ায় এটা শুধু সময়ই বলে দেয়। তবে দৌড় একটা হবে, চমৎকার দৌড় হবে, অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।